আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া সবাই ভালো আছি। তো অনেকদিন পরে লাইভে আসলাম। আচ্ছা, আপনারা আগে জয়েন হন, তারপরে কথা বলি। সবাইকে আবারও জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই চালু করে লাইভে জয়েন হন। অনেকদিন পরে লাইভে আসছি, অনেকক্ষণ আড্ডা হবে, সব কিছু শেয়ার হবে। আর এখন তো আগের মতো ভিডিওতে ভিউ আসে না, তাই লাইভ করা মন চায় না। ভালোবাসার মানুষ তো আছে অনেকেই, কিন্তু ভিউ নাই, সাবস্ক্রাইব নাই, তাই ভিডিও করতে আগ্রহ জাগে না। আমাদের গ্রাম এলাকায় এই যে ধান, এই যে আমাদের গ্রাম এলাকায় এখন কৃষিকাজের সময়। আমরাও কিন্তু কৃষিকাজই করি, কারণ আমরা তো মধ্যবিত্ত, তার জন্য এরকম ভালো ফোনও নাই ভিডিও করার, তার জন্য আমাদের ভিডিওতে ভিউ আসে না। প্লিজ সবাই জয়েন হন লাইভে।
আয় রে, ভালোবাসার মানুষ কোনো লাইভে এখনো জয়েন হইতেছে না। 3 মিনিটের উপরে, 3 মিনিট উপরে গেছে, এখনো একজনও লাইভে জয়েন হইতে নাই। বুঝতেছি না, ভিডিও কি আর আপলোড দিতে পারবো? মনে হয় না। ভালোবাসার কোনো মানুষই নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? প্লিজ লাইভে জয়েন হয়েছেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে। রাতে দিনে এত পরিশ্রম করে, এই যে কপালে কত বড় শিং, কত বড় শাল, শুধু আপনাদের জন্য এত কষ্ট করি, ফানি ভিডিও হাসানোর জন্য, কিন্তু আপনাদের ভালোবাসা এখন পাই না এখনো। প্লিজ কমেন্ট করেন ভাই, আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, প্লিজ কমেন্ট করেন। প্লিজ কমেন্ট করেন ভাই, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন?
দুপুরে খাওয়া দাওয়া করছেন ভাই? কমেন্ট করে জানাবেন। আমার কথা কি বোঝা যাচ্ছে? কমেন্ট করে জানাবেন, ক্লিয়ার হইতাছে নি। কোনো ভালোবাসার মানুষ নাই। কোনো মানুষ নাই, ভালোবাসার মানুষ। এই জয়েন হন লাইভে।
ওকে, গুড বাই। ভালোবাসার মানুষ নাই, কি আর করবো লাইভ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, গুড বাই।